যদি একেবারে নামাজ ছেড়ে দেয় অর্থাৎ পাঁচ অক্তের এক অক্ত পড়ে না হয়তো জমা পড়ে তাহলে সঠিক মত হচ্ছে এই ক্ষেত্রে যে সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায় সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায় এই মতটি সাহাবাই কেরামদের এজমার মত এই মতটি সালাফ সালাফের যুগ সাহাবাই কেরাম এতে কোনো এখতালাফ ছিল না পরবর্তীকালে এখতালাফ হয়েছে কে বলছে বড় কাফের কে বলছে ছোট কাফের কিন্তু কেউ যদি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়েন না এক অক্ত পড়লো হ্যাঁ তো জোহার আসর পড়েছে মাগরে পড়লো মাগরে পড়ে যে ফজর পড়ল না সে বড় কাফের না ছোট কাফের এই ক্ষেত্রেও দ্বিমত আছে একদল ওলমা বলেছেন যে সেও কাফের যখনই ছাড়লো কাফের হয়ে গেল কিন্তু সাইক ইসলাম রহমতুল্লাহ আলাইকে পার্সোনাল যখন জিজ্ঞাসা করা হয় এইরকম লোক সম্পর্কে তখন তিনি বড় বড়ো কাফের বলেননি এইরকমই তার আগে বিজ্ঞল আমাদের অধিকাংশই তো এইরকম লোককে আমরা কাফের বলবো না কিন্তু উদ্দেশ্য আমাদের কাফের বলা নাই তাকে সতর্ক সাবধান করা একজন মুসলিমের সন্তান আপনি আপনি মুসলিম যদি কাফের শব্দটি আপনার ওপর ফিট হয় এটা আপনি কি করে মেনে নিচ্ছেন কী করে মেনে নিচ্ছেন এই জন্য কক্ষণ উদ্দেশ্য আমাদের নয় যে বেনামাজি কাফের বলে ফে কাউকে গল না কষ্ট দেওয়া নয় বরং তাকে এই কুফুরি থেকে উদ্ধার করে আরে ভাই কমপক্ষে আপনি চোরও যদি খান হ্যাঁ মদও যদি খান ফাঁসেখ মদকে যতক্ষণ হালাল না মনে করবে ফাঁস আপনি হারাম রোজগার করেন ফাসে পাপিষ্ট কিন্তু কাফের না যতক্ষণ হালান না মনে করবেন কিন্তু নামাজ হ্যাঁ আপনি ও অস্বীকার করা শর্ত না নামাজ ছাড়লে কাফের নবিস বলেছেন ফাঁকাত কাফারা ফাঁসাকা বলেননি সুতরাং আপনি কুফুরির টাইটেলটা কেন নিতে আপনি সাহস করছেন এত ধৃষ্টতা কেন এত দুঃসাহসিকতা কেন আপনি আপনি এই জাহান্নামকে একটু ভয় করেন না আল্লাহ বুঝার তৌফিক দান করেন জি তো আমি খুব নম্র ভাষায় বলছি যে অন্তত কুফরি মুক্ত হয়ে মাজার পূজা মুক্ত হয়ে হ্যাঁ দরগা দুর্গা পূজা মুক্ত হয়ে বড় শির্ক মুক্ত হয়ে কো নাস্তিকতা মুক্ত হয়ে আর এই বেনামাজি হওয়া থেকে মুক্ত হয়ে আল্লাহর সামনে হাজির হবেন যদি ভুলভ্রান্তি থেকে মুক্ত হয়ে যেতে পারেন তো সবচেয়ে ভালো যে আপনার জন্য জাহান কোনো ঝুঁকি থাকলো না কবর আজবের ঝুঁকি থাকলো না আর যদি আপনি বিভিন্ন হারাম কাজ করে হারাম খেয়ে হারাম রোজগার করে মারা যান জাহান্নামের ঝুকি ঝুঁকি থাকলো কিন্তু স্থায়ী জাহান হবেন না আপনি স্থায়ী জাহান্নামে হবেন না আপনি জি আল্লাহ জানা বুঝার তৌফিক দান করেন প্রশ্ন আমি আরো স্পষ্ট করি যে হাদিসে রয়েছে ইয়ান জেল রব্বনা তাবার কাতালা কুল্লা ইলা সামায় দুনিয়া আমাদের রব আল্লাহ তবরকাত প্রত্যেক রাতে প্রথম আকাশে নিকটবর্তী আকাশে নেমে আসে হিনাই তালে ষোলো সোল্লাই আখের যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তো আল্লাহ রবুল্লা আল্লাহ রাতের শেষ তৃতীয় অংশে আসেন এই হাদিসটা আমি বুঝতে পারছি না কী জন্য কারণ পৃথিবীতে সব সময় তো এই সময়টা থাকছে রাত থাকছে কোনো এলাকায় দিন হলে অন্য এলাকায় তো রাত থাকছে তো এবার রাত তো কোনো না কোনো জায়গায় থাকছে তাহলে কি আল্লাহ কেমন করে বুঝবো যে যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আসে তাহলে যেখানে দিন এক জায়গায় দিন আরেক জায়গায় রাত তাহলে আল্লাহ সবসময় থাকেন তাহলে এই বিষয়টি দেখেন কোরআন এবং হাদিসে আল্লাহর গুণাবলী সম্পর্কে আল্লাহর যে আগমন আল্লাহ যে আসেন এটি আল্লাহ সেফাত আল্লাহর গুণ কত কথা বুঝতে হবে তৌহিদুল্লাহমশেফাত আল্লাহর নাম গুণাবলীর ক্ষেত্রে তৌহিদ যেইভাবে এসেছে সেভাবে বিশ্বাস করতে হবে যদি সেটাকে যুক্তি দিয়ে বুঝতে চান তাহলে সেখানে আপনি গোমরা হয়ে যাবেন তাহলে করলেন কি আপনি প্রথমে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করলেন কারণ আমি বা আপনি একজন মানুষ যদি রাতের তৃতীয় অংশে কোনো জায়গায় যাই হ্যাঁ তাহলে অন্য জায়গায় দিন এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য ঠিক না আর উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করে যে আমি এই যে চেয়ারে বসে আছি যখন এই চার থেকে চলে গেলাম এখান থেকে চলে গেলাম তখন চারটি শূন্য হয়ে গেল ঠিক না মানে আমি যেই জায়গাটাকে ঘিরে আছি যেই জায়গাটা নিয়ে আছি এই জায়গা থেকে যখন চলে গেলাম তো এই জায়গাটিতে একটা শূন্যতা আসলো খালি হয়ে গেলো জায়গাটি ঠিক না এখন এইভাবে কি আল্লাহর গোনাবলিগুলি বুঝবেন আল্লাহর গোনাবলিগুলি যদি এরকম করে বুঝেন তাহলে আল্লাহ যখন হ্যাঁ তার আরও সের ওপর থেকে হ্যাঁ সৃষ্টির ঊর্ধ্বে তার আরও সের ওপরে আছেন তো সেখান থেকে যখন প্রথম আকাশে চলে আসলেন তাহলে কি বলবেন তো ওইভাবেই বলবেন তাহলে ওই জায়গায় খালি নাকি হ্যাঁ বিল্লাহ না এই জন্যই আল্লাহর আশা আল্লাহর মতো হ্যাঁ আল্লাহরের আগমন আল্লাহর মতো যেমন আল্লাহর জন্য কোনো সৃষ্টির সাথে তুলনা চলবে না আপনার প্রশ্ন জেগেছেই তখন যখন আপনি সৃষ্টির সাথে তুলনা করেছেন যেটা কেমন করে হয় এই জন্য এইরকম শেফাতের যতগুলি জিনিস আছে আল্লাহর আগমন আল্লাহর মতো এবং আল্লাহ আল্লাহর আলমিনের শেষ তৃতীয় রাতের শেষ তৃতীয় ভাগে আসা সেটিও আল্লাহর মতো সেটাকে আমাদের মতো করে সৃষ্টিতে তুলনা করলে তখন তসবিহ চলে আসবে আর তসবি ও কুফুর যেমন অস্বীকার করা কুফুর হ্যাঁ তেমনই তসবি কোনো কিছুর সাথে তুলনা করা কুফুর এই কুফুরি থেকে বাঁচতে হবে দুই দিকে কিন্তু গর্ত আছে আর মাঝখানে হচ্ছে আলু তাল জামাতের আকিদা যে আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন তারা সুলবে যা বলেছেন আমরা বিশ্বাস করব কিভাবে কেমন করে হয় ওইটা আল্লাহ ভালো জানে এক ভাই লিখেছেন যে তিনি জন্মগত আহলে হাদিস আর হয়তো প্র্যাকটিসিং আহলেহাদিস ছিলেন না তার বলার উদ্দেশ্য আর তারপরে যখন সত্যিকারী সালাফি মানহাজ বা আহুল হাদিসদের মানহাজ সম্পর্কে আমি জেনেছি তারপরে যখন আমল করা শুরু করেছি আর তখন দেখি যে আশেপাশের লোকেরা আমার থেকে দূরে সরে যায় অসন্তুষ্টি প্রকাশ করে তো এটা কি আমার ত্রুটি এখন আপনাকে যেহেতু আমি চিনি না যদি আপনার আখলাক আচরণে ত্রুটি না থাকে কারণ অনেক সময় অনেক ভাইদেরকে দেখি যে এমনিতে আকিদার ক্ষেত্রে ঠিক আছে এ বাদতবন্দ ঠিক আছে কিন্তু আখলাখ চরিত্র ভালো নয় কারণ আখলাক চরিত্র যদি আপনার ভালো না থাকে মানুষকে আপনি কর্কশ ভাষায় বলছেন মানুষকে আপনি যেন চাপিয়ে দিতে চাইছেন দেখেন চাপিয়ে দিলে মানুষ মানবে না মানুষের অন্তরকে ফিরাবার চেষ্টা করতে হবে মানুষের শরীরের ওপরে মানে নেতৃত্ব দেওয়া যায় না যদি অন্তরকে জয় না করতে পারেন সুতরাং আপনাকে আকৃষ্ট করার চেষ্টা করতে হবে এখন আপনারা যদি আচার আচরণ তাদের সাথে কোনো কষ্টদায়ক না হয় তাদের খারাপ খারাপ আচরণ করেননি কষ্ট দেননি তারপরেও শুধু সহি আকিদাম্মান আমল করার কথা বলছেন সেই জন্য অসন্তুষ্ট তাহলে সেটা আপনার ত্রুটি নাই উদাহরণ দিলে বুঝবো এগুলো আমরা ভুক্তভোগী কিন্তু আমাদের আহলেদের সমাজে অধিকাংশ বাড়ি ঘরে ওইভাবে পর্দা নেই হেজাব নেই মানে গ্রামের লোকের যেন পর্দা নেই আত্মীয় স্বজন চাচা তো ভাই মামাতো খালি পর্দা নেই হয়তো বাড়ির ভিতরে ঢুকে গেলে পর্দা নেই শুধু বাইরের লোকের রাস্তায় গেলে হয়তো বোরকা পড়ছে সেটাও অনেক সময় নেই তো এখন আপনি যখন শক্তভাবে আপনি প্র্যাকটিসিং আপনি সালাফি হবেন যে না আমার বাড়িতে কাউকে ঢুকতে দেব না আমি কারো বাড়িতে ঢুকবো না আমি কোনো মেয়ের সাথে কথা বলবো না তখন বলি এই চরমপন্থী হয়ে গেছে তখন আপনার সাথে খারাপ আচরণ করবে বা আপনাকে পছন্দ করবে না এটা স্বাভাবিক কারণ তাদের প্রচলিত ধর্ম যদিও তারা জন্মগত আহলে হাদিস কিন্তু তারা যেহেতু প্রকৃত ধর্মের ওপর নেয় প্রচলিত ধর্মের ওপর যার ফলে তাদের কষ্ট লাগছে এটা যদি হয় তাহলে আপনার দোষ না কিন্তু যদি দেখা যায় যে না আপনি আপনার দিনের দাওয়াত দিতে গিয়ে খারাপ আচরণ করছে যার ফলে মানুষ অসন্তুষ্ট আর আপনার থেকে দূরে সরে যাচ্ছে তাহলে এটা সংশোধনের প্রয়োজন আছে অবশ্যই কারণ অনেকেই সালাফি এমন সালাফি হতে গিয়েছেন যে সালাফি হতে গিয়ে প্রান্তিকতায় চলে যাচ্ছেন দুর্ব্যবহার করা আর সালাম না দেওয়া হ্যাঁ একটু তার সাথে মতপ্রাপ্ত করলে সেই জন্য সালাম দেবো না সালাম দেবো না কোনো কথা নেই এর সাথে না এটা সালাফি চরিত্র নয় জি এটা বাড়াবাড়ি সালাফিয়তের নামে এমনটা যেন না হয় জি